হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কূপ রাসূল সাল্লামকে এখান থেকে পানি পান করেছিলেন।
আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য।
এখানে বাগান, এই কূপ থেকে পানি পান করেছিলেন, সেই কূপের একটা স্মৃতি রেখে দিয়েছে
রাগ খুব ঘৃণাগুলো তাও যেন হয় মহান রবের জন্য। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয় গেথেছি তোমাকে।
মনে হয়। পরে
মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান।
না না ওই যে তায়েফ থেকে যখন কষ্ট তাকে দেওয়া হলো, এখানে তিনি বসে আশ্রম ইয়া কি বলে বিশ্রাম নিচ্ছিলেন। তখন হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ওনার বাগান থেকে খেজুরের খেজুর দিয়েছেন, খেজুরের থেকে ইয়া মানে জুস বানায় দিয়েছেন।
মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। When we love someone, we want to love him for you. When we hate someone,
এই যে আম্মা, আম্মা।
ছবি তোলা তো লাইভ অবস্থায়।
আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। রাগ খুব ঘৃণাগুলো তাও যেন।